বাতাবি লেবু টেলিভিশনের আপন মায়ের পেটের খালাতো ভাই হলো অসময় টিভি। দেশের বর্তমান অবস্থা যখন ১৯৫২ সালের ভাষা আন্দোলনের চেয়ে বেশি খারাপ, তরতাজা প্রাণগুলো সমানে লাশ হয়ে যাচ্ছে, তখন বাতাবি লেবু টেলিভিশনে খবর প্রচার করা হচ্ছে দেশে মুগ ডালের বাম্পার ফলন হয়েছে, হাসি ফুটেছে কৃষকের মুখে। অসময় টিভি সেম কাজটা করে, তবে সেটা একটু অন্যভাবে। তারা সত্য ঘটনাকে মায়েরা বা পাকিস্তান করে দিয়ে মিথ্যা বানিয়ে দেয়। তাদের সংবাদ কর্মীদের চোখে ছাত্ররা যে লাশ হয়ে যাচ্ছে সেগুলো ভাসে না, তাদের চোখে ভাসে ছাত্রদের হাতে লাঠি, ছাত্ররা পুলিশ পিটাইতেছে, ছাত্রদের মাঝে তৃতীয় পক্ষ ঢুকে পড়েছে সেগুলো। এজন্যই তো অসময় টিভির সাংবাদিকরা যেখানে যায় সেখানে মানুষ তাদের ভুয়া ভুয়া বলে স্লোগান দেয়। ভাবতেও অবাক লাগে, আমাদের দেশের এত এত গণমাধ্যম সবগুলোই বাতালি টিভির অবৈধ ভাই হয়ে গেছে, কিন্তু যমুনা টেলিভিশন এর সবগুলোর চেয়ে ব্যতিক্রম। অন্য গণমাধ্যমগুলো যখন পা চাটাচাটিতে ব্যস্ত, তখন একমাত্র যমুনা টিভি সত্যটা তুলে ধরেছে। একদিন আগে যমুনা টিভির টকশোর এক ভিডিও দেখলাম। সেখানে অতিথি হিসেবে ছিলেন আওয়ামী লীগের সংসদ সদস্য সাদাব আকবর চৌধুরী এবং বিএনপির সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার রুমিন ফারহানা। সেই অনুষ্ঠানে উপস্থাপিকা রোকসানা আঞ্জুমান নিকোল প্রোগ্রাম শুরু করবার আগে অতিথিদের উদ্দেশ্য করে বলবেন,
আপনাদের দুজনের কাছেই প্রশ্ন, আপনাদের পানি লাগবে কিনা? পানির বোতল কিন্তু আছে আপনার ওখানে।
হ্যাঁ, পানি আছে।
আওয়ামী লীগের সংসদ সদস্য সাদাব আকবর চৌধুরী বললেন, না লাগবে না। বোতল দেখিয়ে বললেন, আমার কাছে আছে। উপস্থাপিকা প্রতি উত্তরে নিজের বোতল হাতে নিয়ে বললেন, পানি লাগলে বলবেন, মুগ্ধ আমাদের জন্য অনেক পানির বোতল রেখে গেছে। কথা বলতে গিয়ে তিনি আবেগাপ্লুত হয়ে যান এবং কান্নাও করে দেন। তিনি কান্না করতে করতে আরো বলেন, আগস্ট মাস আমাদের শোকের মাস।
অগস্ট মাস আমাদের শোকের মাস।
আগস্টের আগে জুলাইতে এমন করে শোক পালন করতে হবে
অগস্টের আগে জুলাইতে এমন করে শোক পালন করতে হবে আমরা কেউ ভাবিনি।
আমরা আশা করি আপনি মাননীয় প্রধানমন্ত্রীকে এই ঘটনাটা বলবেন, কি হয়েছে একজন শিক্ষার্থীর সঙ্গে। ভাই, চিন্তা করে দেখেছেন একবার, বুকে কতটা কষ্ট জমা থাকলে একজন মানুষ অনুষ্ঠান শুরুর আগেই এভাবে কান্নায় ভেঙে পড়ে? যে রোকসানা আঞ্জুমান নিকোল দেশের বড় বড় রাজনীতিবিদদের প্রশ্ন করে ঘাম বের করে ফেলতেন, সে রোকসানা আঞ্জুমান নিকোলও অসহায়ের মতো কান্না করছেন। ১৯৫২ সালের ভাষা আন্দোলন আর ২০২৪ সালের ছাত্র আন্দোলনের মধ্যে কোনো তফাৎ নাই। পাকিস্তানের হানাদার বাহিনী যেমন আমাদের মুখের বুলি কেড়ে নিতে চেয়েছিল, তেমনি ২০২৪ সালে এসেও দেখতে হয় পুলিশ বাহিনী আমাদের মুখ চেপে ধরে। ১৯৭১ সালে পাকিস্তানের হানাদার বাহিনীরা রাতের অন্ধকারে যেমন মানুষের বাড়ি বাড়ি গিয়ে খোঁজ নিত ঘরে কোনো মুক্তিযোদ্ধা আছে কিনা, এই ২০২৪ সালে এসেও দেখতে হয় পুলিশ বাহিনী রাতের অন্ধকারে মানুষের বাসায় বাসায় গিয়ে খোঁজ নেয় বাসায় কোনো ছাত্র আছে নাকি। মুক্তিযুদ্ধের সময় হানাদার বাহিনী যেমন সাধারণ মানুষদের হাত পা বেঁধে ধরে নিয়ে যেত, স্বাধীনতার ৫৩ বছর পর এসেও এখন দেখতে হয় পুলিশ বাহিনী সাধারণ শিক্ষার্থীদের হাত পা বেঁধে ধরে নিয়ে যেতে। পুলিশের গুলিতে দেশে এত এত তাজা প্রাণগুলো লাশ হয়ে গেল, অথচ কিছু পা চাটা ঘেউ ঘেউ বাহিনী সংবাদ সম্মেলনে বলে ছাত্রদের পুলিশ গুলি করে নাই, এই গোলাগুলি তৃতীয় পক্ষই শুরু করেছে, এদের গুলিতেই সাধারণ মানুষজন মারা গেছে। বলছিলাম কি, আপনাদের বিবেকে কুত্তা মুতে দিছে, নাকি আপনারা আমাদেরকে বোকা চৌধুরী মনে করেন? চিন্তা করেন ভাই একবার, মানুষ কোন লেভেলের মাদারবোর্ড হলে এমন ধরনের কথা বলতে পারে। আমরা এমন একটা দেশে বসবাস করি যে দেশে অন্যায়ের প্রতিবাদ করলেই শরীরে রাজাকারের ট্যাগ লেগে যায়। আমার স্বাধীন দেশে আমি আমার মতো প্রকাশ করতে পারি না, আমি কিছু বলতে গেলেই পুলিশ আমার মুখ চেপে ধরে। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। আমাদের দেশটা কখনো স্বাধীন হয়নি, শুধু হাত বদল হয়েছে। আগে পাকিস্তানি হানাদার বাহিনীরা আমাদের ওপর অত্যাচার করত, আর এখন পুলিশ বাহিনী করছে।